আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। টাইটেল এবং থাম্বনেইল দেখে হয়তো অবাক চিত্তে ক্লিক করেছেন, আসলে অবাক হওয়ার কিছুই নাই। আজকের দিনের ঘটে যাওয়া মোটামুটি আঠারো বিশটা প্রতিবেদন এই এক ভিডিওতে আমি কাভার করার চেষ্টা করব। অনুরোধ করছি পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। পরিপূর্ণ ভিডিও না দেখে কেউ এলোমেলো মন্তব্য করেন না যে ওহাব ভাই থাম্বনেইলে দিলেন একটা, পাইলাম না তো। ভিডিও পরিপূর্ণ দেখলে না পাবেন, এই জন্য পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি করবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করবেন। ডক্টর ইউনূস যাবে তো যাবে কোথায়, এমন একটা বিপাকে পড়ছে উপদেষ্টা প্রধান হইয়া, তার উপদেষ্টা প্রধান না হইলেই তার ভালো ছিল। কান্নায় প্রতিটি দিন কাটতেছে ডক্টর ইউনূসের। বলবেন কেন? দুদিন আগেও জুলাইয়ে নির্বাচন দিতে চাইলো, লন্ডন সফরে গিয়ে নির্বাচন ফেব্রুয়ারিতে নিয়ে আসছে। এখন এত এত গোলক ধাঁধা, ছাত্র শিবির জিততেছে, অনেকেই বলতেছে নির্বাচন সুষ্ঠু হয়নি, তার জন্য তদন্ত করতে হবে। ডক্টর ইউনূস করবে তো করবে কি? এইবার জামাত ইসলাম এমন একটা জিনিস আরোপ করছে সরকারের উপরে, এটা মানা কঠিন হয়ে যাবে। বিএনপির দল থেকে বলতেছে পিআর পদ্ধতিতে যদি নির্বাচন দিতে হয় রক্ত আবার মাঠে দিব, এটা হচ্ছে বিএনপির কথা। আজকের ভিডিওর হেডলাইন যেটা দিয়েছি, নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে নিয়ে বিপাকে পড়ছে, নিজের জান বাঁচা, দাদাবাবুর অবস্থা খারাপ। তারেক জিয়া অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলছে, আমাদের সাংবাদিক ইলিয়াস ভাই এমন এমন মেন মেন পয়েন্টগুলো আলোচনা করছে, শুনলে চমকে উঠবেন। ভিতরের অভ্যন্তরীণ অনেক বিষয় জানাবো, একটু অনুরোধ করব সবগুলো প্রতিবেদন একটু শুনবেন, ভিডিওটি শেয়ার করবেন। অনেকেই বলেন হবে আপনি বেশি কথা বলেন, কই বেশি কথা বললাম? বারো মিনিটের ভিডিও, আমি যদি দুই মিনিট প্রাসঙ্গিক যে নিউজগুলো দিব সেগুলো যদি না বলে নেই তাহলে তো হলো না। এটা আমার ধরন, আমার অডিয়েন্স যারা আছে তারা আমার কথাগুলো শুনে, বুঝতে পারছেন? যাই হোক, এবার আসেন একে একে সবগুলো বিষয় ধরবো, আমাকে একটু সময় দিতে হবে। প্রথমেই আসেন, আমাদের বিএনপির একজন নেতা বলছে যে গণতান্ত্রিক শক্তি হিসেবে বিএনপির এখন জনগণের আস্থা, বিএনপি একমাত্র জনগণের আস্থা গণতন্ত্র ফিরাতে। আপনারা কি এটা মনে করেন একটু জানায়েন। এবং সেই সাথে মাদ্রাসার এক কমিটিতে আওয়ামী লীগের নেতাকর্মীকে দাওয়াত দিছে, বিএনপিকে দাওয়াত না দেওয়ায় সকল খাবার বিএনপির নেতাকর্মীরা যায় শেষ করে খায় ফেলাইছে। এটাই গণতন্ত্র উদ্ধার করতেছে বিএনপি, এই হচ্ছে অবস্থা। এবার আসেন, আমরা বাংলাদেশে যারা থাকি তারা ইলিশ কিনে খাই, কত টাকা কেজি একটু কমেন্ট করেন। ভারতে কত টাকা কেজি খায় জানেন কিছু? সরকার উপদেষ্টা যারা আছেন তারা সবসময় ভারতে ইলিশ পাঠাচ্ছে পূজাকে কেন্দ্র করে।
অনেকেই জিজ্ঞেস করছে উপদেষ্টার এটা কি চাপে পড়ে করলেন? বললেন না, চাপ না, ভারতের অনুরোধে ইলিশ পাঠাচ্ছি। উপদেষ্টা ফরিদা আখতার তিনি এই কথা বলছেন। এবার আসেন জামাত ইসলামের যে কর্মকাণ্ড, ঢাবিতে নির্বাচিত হওয়ার পর তারা একের পর এক আলোড়ন সৃষ্টি করতেছে বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে। ডাল যে পাতলা, এটা নিয়েও তারা অ্যাকশন শুরু করছে। আপনারা সোশ্যাল মিডিয়া একটা ভিডিও দেখছেন। আলহামদুলিল্লাহ, জামাত এভাবেই যদি এগিয়ে যায় সকলের মন জয় করবে। এবার আসেন ভারতের অবস্থাটা নিয়ে একটু আলোচনা করি, তারপরে আরো অনেকগুলো বিষয় আছে, একটু দেখতে হবে আজকের ভিডিও। ভারতে নির্বাচনের স্বচ্ছতা নিয়ে অরাজক পরিস্থিতি। একটা ভিডিও কয়েকদিন আগে দেখছি যেখানে সরকারের গাড়িকে হামলা করছে জনতা। ভারতের এটা কথা, আমাদের দাদাবাবুদের দেশ। শেখ হাসিনারে নিয়ে এমনি তো আন্তর্জাতিক মহলে নরেন্দ্র মোদী বিপদে আছে, কি করবে কি করবে না এটা নরেন্দ্র মোদীও বুঝতেছে না। নিজের যান বাঁচাতে এখন নরেন্দ্র মোদী কাঁপতেছে। ভারতের জনতা যদি একবার খেপে নেপালের মতো অবস্থা হবে। বাংলাদেশ যে অবস্থা তৈরি করছে ভারতেও এই অবস্থা তৈরি হবে ইনশাল্লাহ, শুধুমাত্র সময়ের অপেক্ষা। যে সমস্ত রাজনৈতিকবিদরা এরকম এলোমেলো রাজনীতি করে তাদের রাজনীতি করার অধিকার নাই। আপনারা কি মনে করেন নরেন্দ্র মোদী সুষ্ঠু ভোটে নির্বাচন নির্বাচিত হয়েছে? একটু কমেন্ট করেন। এবার আসেন Dr Yunus কেন বিপাকে পড়ছে, কেন কান্না করলো? এই পর্যন্ত যদি কেউ না দেখে তারা কিন্তু বুঝবে না। থাম্বনেইল দেখে এলোমেলো ভাববে আমারে। আঠারোটা প্রতিবেদনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা আমি টাইটেল এবং থাম্বনেইলে লিখি। এই পর্যন্ত না দেখলে তো আমার ভুল বুঝবেন, এটাই স্বাভাবিক না। এবার আসেন পিআর পদ্ধতিতে নির্বাচন তিন দিনের কর্মসূচি জামাতের, একটু ভালোভাবে বুঝবেন। জামাত ইসলাম, এনসিপি এখনও যায় নাই, গণ অধিকার পরিষদ, খেলাফতে মজলিস সহ আরও কয়েকটি দল মিলে তারা পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য জোর দাবি জানাচ্ছে এবং কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছে তারা। এখানে এনসিপি যুক্ত হবে কিনা এটা একটা বড় প্রশ্ন। সরকার নির্বাচন দিতে চায়, কিন্তু এখানে যদি পিআর পদ্ধতি দেওয়া যায় এবং জামাতের যে কর্মসূচি সেখানে তারা স্পষ্ট ঘোষণা করছে যে আমরা লক্ষ্য করছি আমাদের দাবিকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, যদি এরকমটা করা হয় আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না। এটা জামাতের কথা। জামাত যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে ফ্রি ফায়ার ইলেকশন হবে, একাই তো বিএনপি জিতে যাবে। এই ব্যাপারটা বিশ্লেষণ করব শেষে, একটু সাথে থাকেন। জামাত কি হুঁশিয়ারি দিছে সরকারকে এটা জানাবো, আংশিক একটু জানায় রাখলাম। আমাদের তারেক রহমান সাহেব যে কথা বলছে যে আমরা একটি বাংলাদেশ গড়ে তুলব যেখানে নিশ্চিত হবে ভবিষ্যৎ প্রজন্মের সমৃদ্ধি এবং অন্তর্ভুক্তিমূলক উদার রাজনৈতিক পরিবেশ এবং সামাজিক স্থিতি। কি বলেন তারেক ভাই? আমাদের এই যেখানে বলছেন যে উদার, উদার নাই, আমরা কথা বলতে এখনো ভয় পাই আপনাদের নেতাকর্মীদের জন্য। কোথায় যাব? আপনি দেশে আসেন, জিনিসগুলো ঠিক করেন, এটা অনুরোধ। ইলিয়াস ভাই, জামাত ইসলামকে ভোট দেওয়ার জন্য, শিবির প্যানেলের জন্য তারা প্রচণ্ড পরিমাণে কষ্ট করছে, আপনারা দেখছেন ফেসবুকে পোস্ট দিয়েছে, তাদেরও অনেক অনুসারী আছে, কিন্তু সেখানে সাদিক কায়েম ভাই এখন পর্যন্ত তাকে একটা কল পর্যন্ত করে নাই। কেন? যে ভোট পাইছে ইলিয়াসের জন্য কি দুই একটা ভোট বেশি পায় নাই? তাকে কল করা দরকার ছিল, কিন্তু সেটা করে নাই। ইলিয়াস ভাই কষ্ট নিয়ে বলছেন, আমরা আজকে সব দলের কাছে খারাপ, শুধু আওয়ামী লীগ নিশ্চিহ্ন হোক চাই বলে। যারা আওয়ামী লীগের লোকজনের সঙ্গে মিলেমিশে তাদের সম্পত্তি ব্যবসার ভাগ বিদেশে পাঠাচ্ছেন তাদেরকে বলে রাখলাম, আওয়ামী লীগ কোনোদিন ফিরে আসলে তোদের হাড্ডিও খুঁজে পাওয়া যাবে না। এটা হচ্ছে একটা বার্তা। আর একটা কথা বলছে, আওয়ামী লীগকে সবখানে বসায় রেখে সংস্কার, বাহ, চামড়া উড়ায় ফেলবে, পৃথিবীর যেখানে যাবা সেখানেই তোমাদের উপরে হামলা হবে। কদিন পর ইউএনএ প্রোগ্রামে নিউ ইয়র্কে এসে টের পাবা আওয়ামী লীগ কাকে বলে। গত পাঁচ বছর বহু ঝামেলা সহ্য করে আমরা নিউ ইয়র্কে টিকেছিলাম। এবং সেই সাথে আরও একটা কথা, মাহফুজুল আলম ভাইয়ের গাড়ির উপরে যে অ্যাটাকিং হয়েছে সেটা নিয়ে বলছেন যে আওয়ামী লীগ নিউ ইয়র্কে মাহফুজের উপরে হামলা করলো, সেটা নিয়ে একটা মামলা হলো। এরপর গোলাম মুর্তজা দূতাবাসে আওয়ামী লীগ কর্মকর্তাদের নিয়ে আইনি পদক্ষেপ থেকে পিছিয়ে গেল, ফলাফল লন্ডনে আবারও হামলা হলো। শক্ত পদক্ষেপ নিলে ঘটনার পুনরাবৃত্তি হতো না। স্পিডে বললাম, কিন্তু কথাগুলো একটু ভাইবেন। ইলিয়াস ভাই যে কথাগুলো বলে আর কি করতেছে সরকার, করতে দেওয়া হচ্ছে না। আচ্ছা, দুর্গাপূজা উদযাপনে সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন ফরিদা, ওই যে উপদেষ্টা, মাশাআল্লাহ, আমাদের ঈদ নিয়েও দিয়েন আর কি, এটা নিয়ে আর কোনো কথা বললাম না। এবং একটা শর্তে যুক্তরাষ্ট্র আরও শুল্ক কমাবে। অনেকেই এটা নিয়ে সরকারের উপর বিদ্রুপ মন্তব্য করতেছেন যে সেন্ট মার্টিন দিয়ে দেন হ্যান ত্যান, বিষয়গুলো কিন্তু আরও এরকম না, বিষয়গুলো সামনে আসে নাই বিধায় আমরা বলতে পারতেছি না। সরকার গোপনে গোপনে করতেছে, এখন কি করতেছে সরকারই ভালো জানে। আওয়ামী লীগের ঝটিকা মিছিল বন্ধের কঠোর হুঁশিয়ারি দিয়েছে সরকার, কার্যক্রম তো দেখতেছি না। এবং ড ইউনূস বলছেন তরুণরা জেগে উঠলে কোনো শক্তি তাদেরকে দমিয়ে রাখতে পারবে না, মাশাআল্লাহ। এবং আরও একটা বার্তা, তেত্রিশ বছর পর যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হলো, এই জাকসু নির্বাচনে ওঠা অভিযোগ নিরপেক্ষ তদন্ত শিক্ষক নেটওয়ার্ক তৈরি করছে তারা, মাশাআল্লাহ। এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের আরও চার নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। আমরা আঠারোটি প্রতিবেদন কিন্তু এখানে কাভার করছি, মোটামুটি আঠারোটা, একটা দুইটা না, আঠারোটা প্রতিবেদন কাভার করছি। তো এখানে আমি কিছু কথা একটু বলতে চাই যে জামাত যেটা বলতেছে যে একতরফাভাবে ইসির রোডম্যাপ ঘোষণা করা অন্যায় হয়েছে বলে উল্লেখ করেছেন ডক্টর তাহের। তিনি বলেন, কালো টাকার ব্যবস্থা, পেশি শক্তিসহ নির্বাচনী অনিয়ম বন্ধে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানাচ্ছি। আমরা লক্ষ্য করছি মানুষের দাবিকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, তাই গণ আন্দোলনের বিকল্প নেই। জামাত গণ আন্দোলনে যেতে চায়। আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না এ কথা কখনো বলছি না, বরং আমরা বলছি আমাদের দাবি মেনে নির্বাচনের আয়োজন করার জন্য। আমরা জুলাই সনদের আইনি ভিত্তির ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচনের দাবি জানিয়েছি। তাহের বলেন, অন্য দলের দাবি যৌক্তিক হলে সেটা মানতে বলবো, আমাদেরটা যৌক্তিক হলে আমাদেরটা মানতে বলবো। যুক্তি ঠিকই করবে, কোনটা যৌক্তিক কোনটা অযৌক্তিক সেটা সরকারের নির্ধারণ করতে হবে। পিআর ভোট দিতে কোনো জটিলতা নেই, বিদ্যমান পদ্ধতির মতোই কোনো জনগণের মধ্যে পদ্ধতিগত জটিলতা থাকবে না। নির্বাচন নিয়ে অনিশ্চয়তা আছে বলে মনে করেন না তাহের। তিনি বলেন, ফেব্রুয়ারির আগে আরও পাঁচ মাস আছে, এর মধ্যে আমাদের দাবি পূরণ করা সম্ভব।
পিআর পদ্ধতিতে নিয়ে সবাই একত্রিত হতে যাচ্ছে, কিন্তু বিএনপির কথা হচ্ছে পিআর পদ্ধতির জন্য দরকার হলে আর একবার তারা আন্দোলন করবে, পিআর পদ্ধতিতে কোনোভাবেই তারা নির্বাচন দিতে চায় না। তো এই যে নরেন্দ্র মোদী ভাইয়ের যে অবস্থা হতে যাচ্ছে, ডক্টর ইউনূসও তো কোনো কার্যক্রম করতে পারতেছে না, এটা তো আপনারা দেখতেইছেন। কিছু হয়েছে দেশের, কিছু হয় নাই, হবেও না, নির্বাচন দিয়ে তিনি চলে যাবেন, আর এটাই সবাই চায়। কালকে একটা ভিডিওতে আমি দেখাইছি না যে দাবি দেওয়া যদি ডক্টর ইউনূসের কাছে এই এক বছরে দশ পনেরো হাজার দাবি দাবা নিয়ে মাঠে নামা হয়েছে, ডক্টর ইউনূসকে যদি সব দল সাপোর্ট করতো, তারা বলতো যে ইনি তো নির্বাচিত সরকার না, তোমরা এই জিনিসটা আমাদের কাছে চাইবা, আমরা নির্বাচনে ভোটে জয় হলে আমাদের কাছে চাও, ইনি তো আসছে একটা সুষ্ঠু নির্বাচন দিতে, সংস্কার করতে, সেগুলো কইরা তিনি চলে যাক, এই কথা কোনো দল বলে নাই। অথচ সবাই বলে আমরা ডক্টর ইউনূসকে সাপোর্ট করতেছি, তিনি চেষ্টা করতেছেন। না, এটা ভুল কথা। যাই হোক, অনেক স্পিডে কথা বলছি, যদি ধীরে ধীরে বলতাম এই ভিডিওটা বিশ মিনিটের হতো, আঠারোটা প্রতিবেদন নিয়ে আঠারোটি ভিডিও বানানো যেত তিন চার মিনিটের। তো আমি চেষ্টা করি সকাল বিকাল দুইটা করে নিউজ দিতে এবং অনেকগুলো নিউজ একসাথে কাভার করতে, যাতে এক ভিডিও থেকে আপনারা মোটামুটি অনেক বিষয় জানতে পারেন। হেডলাইনগুলো বলে দিই, আপনারা বুঝে নেন যে আসলে বিষয়গুলো কি। তো শুরুতে দুই এক মিনিট প্রাসঙ্গিক কথাবার্তা থাকে, সেটা তো আমার পরিবারের কোনো কথা না, নিউজের কথাই, একটু গুছিয়ে নিয়ে শুরু করতে হয়। দেখবেন গণমাধ্যমগুলো শেখ হাসিনা নিউজ শুরু করতে এখনও পাঁচই আগস্টের ঘটনা বলে। কেন বলে? এটা নিউজের একটা সিস্টেম, তো আপনারা সিস্টেম জিনিসটা বুঝতেছেন না কিছু মানুষ, তাদের জন্য আর কি বলা। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।